হ্যালো, আসসালামু আলাইকুম। আমি rupoboti থেকে তানিয়া বলছি। আজকে আপনাদের জন্য একটা ধুপিয়ান শাড়ি আমি দেখাবো। এটা এটা হচ্ছে তেরো হাত শাড়ি। এটার মধ্যে আপনার বিভিন্ন কালার আছে, দুই কালারের শাড়িটার মিশ্রণ। আপনার সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, তার মধ্যে আপনার ডিজাইন করা আছে ব্লক প্রিন্টের, গ্রিন কালার করা। আর এটা হচ্ছে আপনার আঁচলটা। আপনার আঁচলটা সম্পূর্ণ ডিজাইন করা। আপনার আঁচল আর কুচি পড়বে এক কালারের, আর ফুল বডিটা পড়বে এক কালার। এটা তেরো হাত শাড়ি। এই শাড়িটা হচ্ছে ধুপিয়ান সিল্কের মধ্যে, অনেক কমফোর্টেবল। আর এটা আমাদের এখন অফার প্রাইস চলতেছে। আমাদের অফার প্রাইস হচ্ছে আটশো করে। আমাদের শপ হচ্ছে অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সে, মিরপুর শেওড়াপাড়া শামীম সরণিতে। শপ নাম্বার হচ্ছে একশো বাইশ। আপনারা এখানে আসলে আপনারা অনেক কালারের মধ্যে ধুপিয়ান শাড়ি পাবেন। এই হচ্ছে আরেকটা কালার, এটা অরেঞ্জের মধ্যে আপনার ব্ল্যাকের মিশ্রণ করা। তার বডিটা আপনার ব্ল্যাক, আর এটার অরেঞ্জের মধ্যে ব্ল্যাকের ব্লক প্রিন্ট করা। আঁচলটা আপনার আঁচল আর কুচি তো সেম কালার হবে, আর ফুল বডিটা হবে আপনার ব্ল্যাকের মধ্যে। এগুলো সবগুলো হচ্ছে আপনার তেরো হাত শাড়ি। আপনি চাইলে ব্লাউজ পিস ভিতর থেকে কেটে নিতে পারেন। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার লালের মধ্যে সাদা। এখানে বিভিন্ন কালার দিয়ে আপনার ব্লক প্রিন্টের ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার আঁচলটা সম্পূর্ণ কাজ করা। এখানে অনেক ধরনের কালার আছে, আপনি আরো অনেক কালার পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার এটা।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে বেগুনি কালারের মিশ্রণ, যেটাতে আপনার পেস্ট কালারটার মধ্যে আপনার পিঙ্ক কালার দিয়ে আর ব্লু কালার দিয়ে ডিজাইন করা আছে। এটা ডার্ক বেগুনির মধ্যে ব্লু কালার দিয়ে ডিজাইন করা, ডলার বসানো আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমাদের প্রত্যেকটা শাড়িতে বিভিন্ন ধরনের ডিজাইন করা। এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে অনেক কালার ডিজাইন করা। এটার বডিটাও বেশিরভাগ কাজ করা, আঁচলটা ফুল কাজ করা, একটু গর্জিয়াস করে কাজ করা। শাড়ি সবগুলো শাড়িতে এরকম টার্সেল লাগানো আছে। আমাদের এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের শাড়ি আছে ধুপিয়ানের মধ্যে। আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা, শপ অ্যাড্রেসটা আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর শেওড়াপাড়া শামীম সরণিতে। এখানে বিভিন্ন কালার শাড়ি আছে, বিভিন্ন কালারের ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটার কালার আলাদা। আপনারা আমাদের একটু শপে এসে আপনারা চেক করতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা ডিজাইন কালার চেক করতে পারেন। ধন্যবাদ।